প্রিয় ভিউয়ার্স, আপনার ফোনের মধ্যে যে জিমেইল অ্যাকাউন্ট আছে, এই জিমেইল অ্যাকাউন্টটা কাহারও ফোনে লগ ইন করা আছে কিনা, যদি লগ ইন করা থাকে তাহলে আপনার ফোন দিয়ে তাহার এই জিমেইল অ্যাকাউন্টটা কিভাবে আপনি লগ আউট করবেন। আর আপনার ফোনের এই জিমেইল অ্যাকাউন্টটা যদি কাহারও ফোনে লগ ইন করা থাকে তাহলে এখানে সমস্যাটা কি হবে? সমস্যা এটাই হবে, আপনার ফোনের এই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে যদি এই গুগল ফটোসটা লগ ইন করে এই গুগল ফটোসের মধ্যে গোপনীয় কোনো ফটো বা ভিডিও সেভ করে রাখেন তাহলে সবগুলির অ্যাক্সেস সে নিতে পারবে। অথবা আপনার ফোনের যে গুগল ড্রাইভ রয়েছে, এই গুগল ড্রাইভে যদি আপনি কোনো কিছু লুকিয়ে থাকেন ফটো বা ভিডিও, তাহলে সেগুলির অ্যাক্সেস সে নিতে পারবে। অথবা আপনার ফোনের যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে, এই ফেসবুক অ্যাকাউন্টের সাথে যদি আপনি এই জিমেইল অ্যাকাউন্টটা অ্যাড করে থাকেন তাহলে আপনার ফেসবুক আইডির অ্যাক্সেস সে নিতে পারবে। অথবা আপনার ফোনের যে এই হোয়াটসঅ্যাপটা আছে, এই হোয়াটসঅ্যাপ দিয়ে কাহারোর সাথে যদি আপনি চ্যাট করেন আর এই হোয়াটসঅ্যাপের মধ্যে এই জিমেইল অ্যাকাউন্টটা অ্যাড করে রাখেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস সে নিতে পারবে। মানে আপনার ফোনের মধ্যে যে জিমেইল অ্যাকাউন্টটা আছে, এই জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আপনার ফোনের যত কিছু আছে সমস্ত কিছুতে যদি অ্যাড করে রাখেন তাহলে আপনার ফোনের সমস্ত কিছুর অ্যাক্সেস সে নিতে পারবে। এবার কথাটা হচ্ছে, আপনার ফোনের জিমেইল অ্যাকাউন্ট কাহারও ফোনের মধ্যে লগ ইন করা আছে কিনা, যদি লগ ইন করা থাকে তাহলে তাহার ফোন থেকে আপনার ফোন দিয়ে কিভাবে লগ আউট করবেন। প্রথমেই আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই যে উপরে এখানে জিমেইলের লোগো দেখতেছেন, এই জিমেইলের লোগোর মধ্যে একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার পর এই যে উপরে এখানে এই জিমেইল অ্যাকাউন্টটা চলে এসেছে। এই যে নিচে এখানে রয়েছে গুগল অ্যাকাউন্ট, এই বক্সের মধ্যে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। এই যে এখানে কয়েকগুলা অপশন রয়েছে, তার মধ্যে থেকে আপনি কি করবেন, এটা বাম দিকে সামান্য স্কিপ করে এই যে সিকিউরিটি নামে যে অপশনটা রয়েছে এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। পেজটা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে ম্যানেজ অল ডিভাইস, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এখানে আপনি দেখতে পারবেন আপনার এই জিমেইল অ্যাকাউন্টটা কোনো ফোনে লগ ইন আছে কিনা। যদি লগ ইন করা থাকে তাহলে এখানে দেখাবে। তো এইখানে দেখতেছেন আমার এই জিমেইল অ্যাকাউন্টটা উপরে একটা ফোনের মধ্যে অ্যাড করা রয়েছে, ফোকাস C31, এই ফোনে লগ ইন করা রয়েছে। আবারও দ্বিতীয় একটা ফোনের মধ্যে লগ ইন করা রয়েছে, এই যে এখানে দেখতেছেন রিয়েলমি C3 5G। তো দুইটা ফোনে আমার এই জিমেইল অ্যাকাউন্টটা অ্যাড করা রয়েছে। তো এই যে নিচের যে ফোনটা আছে, এই ফোনটা থেকে আমি এবার আমার এই জিমেইল আইডিটা লগ আউট করব। তো লগ আউট করার জন্য এই যে এখানে দেখতেছেন একটা ত্রিভুজ আইকন রয়েছে, এটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে উপরে এখানে দেখতেছেন এই ডিভাইসটা দেখাচ্ছে। তো এই ডিভাইস থেকে লগ আউট করার জন্য এই যে এখানে লেখা রয়েছে সাইন আউট, এই সাইন আউটের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেই ডিভাইস থেকে আপনার এই জিমেইল অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। তো আমি আর লগ আউট করবো না, কারণ এই দুইটা ফোনই আমার নিজেরই রয়েছে। এই দুইটা ফোনে আমি এই জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করে রেখেছি। তো লগ আউট করার পর কি করবেন, আপনার এই জিমেইল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড রয়েছে এই পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করে নেবেন। তো জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয় অলরেডি আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।